বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস। একেবারে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিলেবাসটা শেয়ার করব। আশা করছি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে দেওয়া আছে প্রথম শ্রেণী পরীক্ষার সম্ভাব্য তারিখ দেওয়া হয়েছে ২রা ডিসেম্বর থেকে ১২ই ডিসেম্বরের মধ্যে। প্রথমে চলে যাচ্ছি বাংলা। বাংলাতে পৃষ্ঠা নম্বর হচ্ছে ৪৯ থেকে ৮০ পর্যন্ত, ইংরেজি ৬৫ থেকে ৯৪ পর্যন্ত, গণিত ৮১ থেকে ১১৪ পৃষ্ঠা পর্যন্ত এবং জ্যামিতি আছে ৮২ থেকে ৮৫ পৃষ্ঠা পর্যন্ত। এরপর আমরা চলে যাব দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় প্রান্তিক পরীক্ষা এখানে দেওয়া আছে। বিষয় হচ্ছে বাংলা। বাংলা হচ্ছে ৪০ পৃষ্ঠা থেকে ৬২ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি ৭১ থেকে ১০০ পৃষ্ঠা পর্যন্ত, গণিত হচ্ছে ৭৮ থেকে ১২৭ পৃষ্ঠা পর্যন্ত এবং জ্যামিতি হচ্ছে ১০৩ এবং ১০৪ পৃষ্ঠা। এরপরে আমরা চলে যাব তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণীতে খেয়াল করুন, তৃতীয় শ্রেণীর এখানে প্রথমে বিষয় দেওয়া আছে। বিষয় প্রথম হচ্ছে বাংলা। বাংলার সিলেবাস হচ্ছে ৬৫ পৃষ্ঠা থেকে ৯৯ পৃষ্ঠা, ইংরেজি হচ্ছে ৭৬ পৃষ্ঠা থেকে ১২২ পৃষ্ঠা, গণিত হচ্ছে ৮৪ পৃষ্ঠা থেকে ১৫৫ পৃষ্ঠা, জ্যামিতি হচ্ছে ১৩৯ পৃষ্ঠা থেকে ১৪৮ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান হচ্ছে ৯৯ পৃষ্ঠা থেকে ১৪৬ পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ৭৭ পৃষ্ঠা থেকে ১১৮ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম ধর্ম হচ্ছে ৬২ পৃষ্ঠা থেকে ৮৮ পৃষ্ঠা ৮২ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম ৫৮ থেকে ৯০ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম হচ্ছে ৫০ পৃষ্ঠা হতে ৬৮ পৃষ্ঠা পর্যন্ত এবং খ্রিস্টান ধর্ম হচ্ছে ৮৮ পৃষ্ঠা থেকে ১২৩ পৃষ্ঠা পর্যন্ত। এবার আমরা চলে যাব চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর প্রথম হচ্ছে বাংলা। বাংলা এখানে সিলেবাসটা দেওয়া আছে, এই যে খেয়াল করুন, বাংলা সিলেবাসটা দেওয়া আছে ৬০ পৃষ্ঠা থেকে ৯৯ পৃষ্ঠা পর্যন্ত, ৬০ পৃষ্ঠা থেকে ৯৯ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি হচ্ছে ৫৪ পৃষ্ঠা থেকে ৮৬ পৃষ্ঠা পর্যন্ত, গণিত ৮২ পৃষ্ঠা থেকে ১৪২ পৃষ্ঠা পর্যন্ত, জ্যামিতি হচ্ছে ১৫৫ পৃষ্ঠা থেকে ১৬০ পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান হচ্ছে ৬৮ পৃষ্ঠা থেকে ৯৯ পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ৬২ পৃষ্ঠা থেকে ৮৫ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম ধর্ম ৬৬ পৃষ্ঠা থেকে ৯২ পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম ৪১ পৃষ্ঠা থেকে ৬৬ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম ৬৬ পৃষ্ঠা থেকে ৯২ পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম ৫২ পৃষ্ঠা থেকে ৮১ পৃষ্ঠা পর্যন্ত। এবার আমরা চলে যাব সর্বশেষ পঞ্চম শ্রেণীর সিলেবাসটা আমরা দেখব। পঞ্চম শ্রেণীর সিলেবাস এখানে হচ্ছে প্রথমে আছে বাংলা। বাংলা হচ্ছে ৮২ পৃষ্ঠা থেকে ১২০ পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি ৬২ পৃষ্ঠা থেকে ১০২ পৃষ্ঠা পর্যন্ত, গণিত 97 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত, জ্যামিতি হচ্ছে 100 পৃষ্ঠা থেকে 114 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান 62 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত, বাংলাদেশ বিশ্ব পরিচয় 64 পৃষ্ঠা থেকে 95 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম ধর্ম 48 পৃষ্ঠা থেকে 135 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম 68 পৃষ্ঠা থেকে 90 পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম 71 পৃষ্ঠা থেকে 98 পৃষ্ঠা পর্যন্ত এবং সর্বশেষ খ্রিস্ট ধর্ম 68 পৃষ্ঠা থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষার সিলেবাস। আর নিচে একটা কথা বলে দেওয়া আছে, সিলেবাস সরকারি প্রাথমিকের বার্ষিক পাঠ পরিকল্পনা থেকে কিন্তু এটা প্রস্তুত করা হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হবেন। ভালো থাকুন, ধন্যবাদ।